আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। যে জাতি ক্ষমা করতে শিখিনি, যে জাতি ক্ষমা করতে পারে না, সে জাতি কোনোদিন সফল হতে পারবে না, কোনোদিন সম্ভব না। আপনার সাথে যে জুলুম, নির্যাতন, নিপীড়ন, অত্যাচার করেছে, আপনি চাইলে তার শাস্তি দিতে পারেন, এর সুযোগ আপনার হাতে আছে, কিন্তু আপনি নিলেন না, ক্ষমা করে দিলেন। এর মতন বড় মহত্ব কাজ আর পৃথিবীতে হতে পারে না, ঠিক আছে? আর আপনি যে নির্যাতন নিপীড়ন করেছে তারে আপনি শাস্তি দেন, ঠিক আছে, কিন্তু কোনো নিরীহ মানুষ যারা কোনো অপরাধ করে নাই, আপনার অপরাধের সাথে সংযোগ না, তাদেরকে কখনো আপনারা নির্যাতন করেন না, নিপীড়ন করেন না, তাদের ঘরবাড়ি ভেঙেন না। ভাই, আপনাদের কাছে অনুরোধ, ক্ষমা করা শেখেন। ক্ষমা করলে এর মতন আর ভালো কাজ নেই দুনিয়ায়। ক্ষমা করতে শেখেন, জাতি হিসেবে আমরা সফল হতে পারবো। আমরা যেন এই স্বৈরাচার আর বাকশালের মতন না হয়ে উঠি, আমরা ক্ষমা করা শিখি। একটি সুন্দর দেশ, আমাদের প্রিয় জন্মভূমি বাংলাদেশ, সুন্দর দেশ গড়ার যাতে আমাদের মনের ভিতরে এরকম কামনা বাসনা জাগে যে একটা সুন্দর দেশ আমরা গড়ব, তৈরি করব ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।